হযরত জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহু, উনার কাছে একদিন রাত্রে 3টা বাজে একজন ভদ্রলোক ফোন দিছে, দিয়ে বলল, হযরত, আমি খুব মুসিবতে আছি, আমি জানি আপনি রাত্রে 3টা তাহাজ্জুদের জন্য ওঠেন, এই জন্য আপনাকে ফোন দিয়েছি, একটু তাহাজ্জুদের মধ্যে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার পেরেশানি দূর করে দেয়, আমার টেনশন দূর করে দেয়। আমি যে মুসিবতে আছি, আমার সে মুসিবত যেন আল্লাহ কাটায়া দেয়। এমন ভাবে সে কাকুতি মিনতি করে বলতেছে। তো হযরত জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহু উনি বলেন, ভাই একটু বলবেন নাকি আপনার পেরেশানিটা কি, এত পেরেশান কেন, পেরেশানি কি? হযরত, কালকে রাত্রে আমার এই রাত্রে সারা রাত আমার ঘুম হয় না, এত পেরেশান আমি। তো বলেন না পেরেশানিটা কি? তখন ওই ভদ্রলোক বলতেছে, হযরত, আমার 35টা ফ্যাক্টরি আছে। কতটা ফ্যাক্টরি? 35টা ফ্যাক্টরি আছে। গতকালকে একটা ফ্যাক্টরি কথাবার্তা হয়েছে, আরেকজনে নেওয়ার জন্য চাইতেছে, আমি চাইতেছি আমি নেব, এটা সহ আমার 36টা ফ্যাক্টরি হবে যদি এটা হয়। এখন এই ফ্যাক্টরিটা আমার দরকার, এই ফ্যাক্টরির টেনশনে সারা রাত্র ঘুম নাই, এই জন্য আপনার কাছে দোয়া চাই যাতে ফ্যাক্টরিটার মালিক আমি হয়ে যাই, এই জন্য আমার জন্য দোয়া করে। তাহলে এই ফিকির কেন, টেনশন কেন? দুনিয়াকে সে প্রাধান্য দিছে। কাকে বলেন? দুনিয়ার সুখ শান্তি তার মুখ্য বিষয়, প্রাধান্য দিছে। কি বলেন, কথা ঠিক না বেঠিক?